দেখতেই পাচ্ছেন বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর এই এত সুন্দর ওয়েদার, এই ঝমঝমে বৃষ্টি মাথায় করে কিন্তু আমরা আজকে চলে এসেছি গলফ ক্লাব রোডের ক্যাফে দার্জিলিং। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। শপিং গাইডের আরও এক পর্ব নিয়ে আমরা আজকে চলে এসেছি দুর্দান্ত একটা এক্সিবিশন পর্ব নিয়ে। এক্সিবিশনের কালেকশন, দুর্গাপুজো চলে এসছে, তো সেই কালেকশনই আপনাদের দেখাবো। এক্সিবিশনের নাম সম্ভার the festive collection. Sari থেকে শুরু করে ব্লাউজ, ড্রেসেস, এমনকি আর্টওয়ার্ক সমস্ত কিছু রয়েছে এখানে। এক্সিবিশন চলবে 25 এবং তারপরেও আরও কিছুদিন এক্সটেন্ডেড থাকবে। দেখতে হলে চলে আসতে হবে এখানে।
নমস্কার, আমি দোলা মুখার্জি বলছি। আমার ব্র্যান্ড দোলা মুখার্জি ওয়্যারেবল আর্টসের এক্সিবিশন চলছে, যার নাম সম্ভার। এক্সিবিশন চলছে ক্যাফে দার্জিলিংয়ে, আজ থেকে শুরু হয়েছে এবং আমরা আরও বেশ কিছুদিন এই এক্সিবিশনটা চালাবো। আমি মূলত কাজ করি হ্যান্ডলুমের ওপর, হ্যান্ডমেডের ওপর, হ্যান্ডক্রাফটেড বা হ্যান্ড পেইন্টেড মেটেরিয়ালের ওপর। সো এই যে এক্সিবিশনটা এবার হচ্ছে বা এই যে পুজোর বা একটা ফেস্টিভ সিজন এসে গেছে আমাদের, আমি এইবার কিছুটা ফোকাস করেছি নানা রকম হ্যান্ডক্রাফটেড এবং হ্যান্ড ওভেন শাড়ি এবং ব্লাউজের ওপর, হ্যান্ড এমব্রয়ডার্ড ব্লাউজেস। তো একটা হচ্ছে আমার বাটিক কালেকশন, যেটা inspired by the Alpana batik postcards, যেগুলো আমার এয়ারলুম বলতে পারেন, আমার মাসি আমাকে দিয়েছিলেন। তারপরে আমি বানিয়েছি ধরুন অনেক পুরনো মোটিভ, মানে আপনার জামদানি মোটিভ থেকে জামদানি শাড়ি আমি বানিয়েছি। এবার আমি পটচিত্রা, যেগুলো আমি উড়িষ্যা থেকে পেইন্ট করেছি অন হ্যান্ড ওভেন মঙ্গলগিরি বা হ্যান্ড ওভেন সাউথ কটনের ওপর। আর এছাড়া আমার প্রচুর হ্যান্ড এমব্রয়ডার্ড শাড়ি আছে, যেগুলো মূলত বানিয়েছে আমাদের বাংলার শিল্পীরা, মানে প্রত্যন্ত গ্রামের শিল্পী এদের বলবো, প্রচণ্ড দুস্থ, কিন্তু তাদের দিয়ে আমি এই কাজগুলো করিয়েছি। সেইভাবে অনেক ব্লাউজও আছে, অনেক আমার দুপাট্টা আছে। সো নানা রকম শাড়ি, নানা রকম দুপাট্টা, নানা রকম ব্লাউজ দিয়ে আমাদের এই সম্ভার, যেটা আমরা নাম দিয়েছি এক্সিবিশনের, আমাদের এই সম্ভার আমরা সাজিয়ে তুলেছি আপনাদের জন্য।
নমস্কার, আমার নাম মধুমিতা আর আমার ব্র্যান্ড হচ্ছে ডালি বাই মধুমিতা। আমি যেটা করি সেটা হচ্ছে কটনের ক্যাজুয়াল ওয়্যার, সেটা কেমব্রিক কটন হয়। আমি দেখাই কিছু। এই ধরনের লং ড্রেস, এটা আমার নিজেও পরতে ভালো লাগে, সেই জন্য এই ধরনের ড্রেস আমি অনেক বেশি বানাই। দাঁড়াও দেখাই আরও কিছু। আর আমার কাছে না প্রিন্টস ভীষণ ইম্পর্টেন্ট, আমি অনেক বেশি ফ্লোরাল প্রিন্টস ইউজ করি। এই যে,
More cheerful, more lovely,
হ্যাঁ, ভীষণ ভালো লাগে আমার। প্রত্যেকটা যখন বানাই আমার নিজেরই পরে নিতে ইচ্ছে করে। দেখো ব্রাইট প্রিন্টস, একটু অন্যরকম আমি রাখি, যেমন এটা আমার খুব মজা লেগেছে পরে, জাস্ট দুটো red button in grey.
colour pop.
একটু প্লেনও রাখার চেষ্টা করি আমি, যেমন ধরো এই যে কাউল নেক প্লেন,
আর এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থেকে শুরু হচ্ছে?
এইটা জেনারেলি আমার এইগুলোতে স্লিভলেস 1650 1750, এটা একটু কম, এটা 1350। তারপরে যেটা বলছিলাম তোমাকে, আজরাক রাখি আমি অনেক, এটাও 1350। এইদিকে কিছু আছে আমি তোমাকে দেখাই। আমি যেটা করেছি এবারে, এই দেখো, এটা কাসাবু ম্যাটেরিয়াল কিনেছিলাম, কারণ পুজো তো, সেজন্য আমার মনে হলো একটুখানি কাসাবু, আর এখানে একটু লাল একটু রেড রেখেছি কাসাবুর সঙ্গে। আর দুটো দেখাই তোমাকে, খাদির জামদানি ম্যাটেরিয়াল কিনে কয়েকটা কম্বিনেশনে এগুলো বানিয়েছি, দেখো।
আচ্ছা, এত সুন্দর জিনিসগুলো দেখাচ্ছ, এগুলো কোথায় আসলে পাবে, কি চলছে সেটা বলো।
হ্যাঁ, আমাদের এক্সিবিশন চলছে এখানে ক্যাফে দার্জিলিং। এখন 3 দিন তো আমরা রেখেইছিলাম, কিন্তু আমরা এখন ভাবছি আরও হয়তো দুদিন আমরা এক্সটেন্ড করব। আজকে থেকে শুরু, এই 3 দিন আছে, তারপরেও এক দুদিন আসতে পারেন। আমাদের এখানে শাড়ি তো দেখেইছেন আপনারা, তাছাড়া প্রচুর জামা আছে।
আর আমি যে জামাটা পরে আছি সেই স্টাইলেই কিন্তু অনেকগুলো আছে, এই ধরনের জামাও আছে প্রচুর। কিছু ডোকরা আমি ডিজাইন করেছি বিকনা থেকে, সেগুলো আসেনি, মানে এসেছে কিন্তু আমার সেগুলো গাঁথা হয়নি। তাছাড়া আমার কাছে আরও কিছু ডোকরার, আমি নিজে যেমন খুব বড় বড় গলার পরতে ভালোবাসি, সেই জন্যে আমি একটু বড় বড় আছে এখানে ফিশ। আর পুজোর আগে বলে আমার বেশ কিছু দুর্গা কালেকশন আছে।
দুর্গা
এটা একটা, এটা একটা,
হ্যাঁ, কালকেই নেবো, কারণ আজকে যা বৃষ্টি হচ্ছে রাস্তায়, আমাদের আজকে দিনটা খুব জ্যাম, খুব জ্যাম নেই।
এখানে রথ আছে,
তুমি কি আজকে আর আসবে না কালকে দেখা হবে তোমার সঙ্গে?
দাঁড়াও একটুখানি খুলে দেখাই।
তোমার সাথে আরেকটাও আলোচনা আছে আমার আর বিদিতির, সেটা নিয়েও কথা বলবো।
তাছাড়াও এখানে আছে দেখো, চুড়ি আছে, আংটি আছে,
তো তুমি এইটা একটা স্ট্যান্ড আমাকে একটু বললো, আমি তাহলে ওকে বলে দিলে ও কাল সকালেই চলে আসবে।
মাথার কাঁটা আছে, চুলের খোপার।
এটা একটা কোথাও আমরা যদি রাখতে পারি।
হ্যালো এভরিওয়ান, ফ্রেন্ডস, আমরা আজকে ক্যাফে দার্জিলিংয়ে আছি, আরসিজিসির একদম খুব কাছে, with Sambhar the festive collection. আমি ইলোরা, আমি এসছি আমার ইলোরাজ আর্ট, আমার পেন্টিংস নিয়ে। আমার সঙ্গে আছেন দোলা আর Madhumita. Dola with her Dola's wearable art and Madhumita with her Dali collection. Please সবাই একটু এসো, আসবেন, আশিস, যা মানে আমার বন্ধুদের, আমার ছোটদের, আমাদের বড়দের সবাইকে বলছি, জানি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও যদি আসতে পারেন আমরা খুব খুশি হব। আমরা সবাই ওয়েট করছি আপনাদের জন্যে। সময়টা খুব খারাপ, সেই সময়ের মধ্যে দাঁড়িয়ে কিন্তু জীবন তো এগিয়ে যেতে হয়। সো কোনোভাবে যদি একটু আমরা নিজেদেরকে মনটা ভালো রাখতে পারি, not forgetting what is happening in the around us, not giving up on hope that justice will be done, but তার মধ্যে দিয়েও আমরা নিজেদের মতো করে ছোট্ট করে একটু ভালো থাকার চেষ্টা করছি। আপনারা কাইন্ডলি আসুন, ভালো লাগবে। আমি বাই প্রফেশন জার্নালিস্ট, আমি স্পোর্টস জার্নালিস্ট, কিন্তু একটু নিজের প্যাশন বলতে পারেন, নিজের শখ বলতে পারেন, ছবি আঁকি। আমার এর মধ্যে দুটো সোলো এক্সিবিশন হয়েছে। আমি খুবই মানে অ্যামেচার আর্টিস্ট, আমি নিজে নিজে একদম সেলফ টট, আমি কখনো কোথাও শিখিনি। কোভিডের সময় জাস্ট টু মানে ডিপ্রেশন কাটানোর জন্যে ছবি আঁকতে শুরু করেছিলাম। তো তারপর আস্তে আস্তে বন্ধুবান্ধবদের ভালো লাগে, তারা আমাকে খুব এনকারেজ করে, এবং সেই করতে করতে আস্তে আস্তে একটা দুটো এক্সিবিশন সোলো করেছি। তবে আমি আরেকটা জিনিস করি এই ছবির মাধ্যমে, আমি একটি অর্গানাইজেশনের সাথে কাজ করি যারা HIV positive বাচ্চাদের দেখাশোনা করে। তো আমার ছবি যখনই যা বিক্রি হয় তার থেকে কিছুটা মানে বেশ একটা বড় অ্যামাউন্ট আমি যতটা পারি আমি ওটা তাদেরকে দিয়ে দিই, জাস্ট টু, এটাও আমার একটা মানে my way of giving back to society. বেশি তো আমরা করতে পারি না, যেটুকু করতে পারি আমি সেটুকু করি। সেই জন্য ছবি বিক্রি করাটা আমার কাছে একটা মানে কি বলবো, কেউ কিনলে যেমন ভালো লাগে যে আমার ছবিটা কারোর বাড়িতে থাকছে, অলসো আমি একটু তো করতে পারছি কারোর জন্যে, সেইটা আমার খুব ভালো লাগে। Thank you, সবাই আসবেন প্লিজ।
রথ দেখা কলা বেচা দুটোই হলো। আপনাদের জন্য এক্সিবিশনের কালেকশন দেখাতে গিয়ে আমিও কিন্তু এখান থেকে একটা দুর্দান্ত পুজোর জন্য ড্রেস কিনে ফেলেছি। এরকম সুন্দর সুন্দর ড্রেস আমার পেছনে দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর শাড়ি, এই সমস্ত যদি কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে এই এক্সিবিশনে ক্যাফে দার্জিলিং। এরকম আরও পর্ব দেখতে আপনারা চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।